শ্রীমদ্ভগবদ্গীতা শ্রদ্ধাত্রয়বিভাগযোগ থেকে আজকে নিবেদন। জয় রাম, জয় রাম। ও এই ব্রহ্মবাচক প্রথম শব্দ উচ্চারণ করিয়া বেদবাদীগণ শাস্ত্রবিধান অনুযায়ী যজ্ঞ, দান, তপস্যাদি কর্ম অনুষ্ঠান করেন। তৎ এই ব্রহ্মবাচক দ্বিতীয় শব্দ উচ্চারণপূর্বক মুমুক্ষ ব্যক্তিগণ ফলাকাঙ্ক্ষা না করিয়া নানা প্রকার যজ্ঞ, তপদানাদি কর্মের অনুষ্ঠান করেন। হে পার্থ, সদ্ভাব ও সাধুভাব সম্পাদনার্থ সৎ এই তৃতীয় ব্রহ্মবাচক শব্দ প্রযুক্ত হয় এবং বিবাহাদি শুভ কর্মেও সৎ শব্দ ব্যবহৃত হয়। যজ্ঞ, তপস্যা ও দানে তৎপরভাবে যে অবস্থিতি, অর্থাৎ নিষ্ঠা, শ্রদ্ধা, তাহাও সৎ রূপে নির্দিষ্ট হয় এবং ভগবত প্রীতির নিমিত্ত যে কর্ম অনুষ্ঠিত হয় তাহাও সৎ নামে অভিহিত হয়। হে পার্থ, শ্রদ্ধা শূন্য হইয়া যে যজ্ঞ, যে দান বা তপস্যা অনুষ্ঠিত হয় এবং স্তুতি নমস্কারাদি যাহা কিছু করা হয় তাহা অসৎ, কারণ এই সকল যজ্ঞাদি সৎপ্রাপ্তি সাধন মার্গের বিপরীত। এই সকল যজ্ঞাদি বৈগুণ্যবশত পরলোকে এবং ইহলোকেও নিষ্ফল হয়। জয় রাম, জয় রাম। সপ্তদশ অধ্যায়ের শেষ।